প্রত্যেক সম্পর্কের মূলনীতি হলো একটা, আর তা হলো যাকে আপনি ভালোবাসবেন তাকে কখনো একা হতে দিবেন না, বিশেষ করে যখন আপনি সেখানে অবস্থান করছেন। আজকে আপনাদের জন্য আমি পেয়ারা মাখা নিয়ে এসেছি। পেয়ারা মাখা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তো আমার তো পেয়ারা মাখা সারা বছরই পছন্দ। তো পেয়ারা তো সারা বছরই পাওয়া যায়, হয়তো একটু কম প্রাইজে আবার বেশি প্রাইজে। তো আমি মূলত পেয়ারাটা অনেক বেশি পছন্দ করি এবং খেতেও পছন্দ করি। এছাড়া যদি বাসায় পেয়ারা মাখা তৈরি করা হয় তাহলে তো কথাই নেই। তো আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদের সাথে পেয়ারা মাখা করে দেখাবো। আমরা তো মামার কাছে কাসন্দি দিয়ে, লবণ দিয়ে, বিট লবণ, চিনি, আরও অনেক কিছু উপাদান দিয়ে পেয়ারা মাখা খেয়ে থাকি। কিন্তু আমি আজকে যে উপায়ে আপনাদেরকে পেয়ারা মাখা করে দেখাবো, এভাবে যদি পেয়ারা মাখা করেন তবে স্বাদ তো ভুলতেই পারবেন না, মুখে লেগে থাকবে। এভাবে বাসায় একবার হলেও তৈরি করে নেবেন। আমি পেয়ারা মাখার জন্য এখানে বড় সাইজের একটি পেয়ারা কেটে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটি কাঁচা মরিচ, যেহেতু খুব বেশি ঝালের প্রয়োজন নেই, আর অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি করে নিলাম। এখন পেয়ারা কুচিগুলো বলের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে মরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি, এর সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া খুবই সামান্য। এটা যদি আপনারা পছন্দ না করেন তবে স্কিপ করতে পারেন। এছাড়াও আমি জলপাইয়ের আচার অ্যাড করেছি, জলপাইয়ের আচারের সাথে একটু তেলও দিয়ে দিয়েছি। আচারের তেল এবং জলপাইয়ের আচার যখন এই পেয়ারার সাথে মিক্স করবেন, মাখাইতে যেয়ে আমার জিভে জল এসে পড়েছে। বুঝতে পেরেছেন কতটা সুস্বাদু হয়েছে? আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই পেয়ারা মাখাটা তৈরি করবেন। খেয়ে কেউ যদি বলে যে পচা হয়েছে তাহলে পানিশমেন্ট আমি পাবো। এত স্বাদ, এত স্বাদ বলে বোঝাতে পারবো না। খেয়ে বলবেন ওয়াও।